নির্যাতনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। তাদেরকে আমরা বলবো সন্ত্রাসীদেরকে চিহ্নিত করুন। আমাদের বোনেরা এখানে দাঁড়িয়েছে, আমরা তাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা তাদের সাথে সংহতি জানাচ্ছি যে যারা হামলার সাথে জড়িত, যারা সেদিন লাঠিসোঁটা নিয়ে এই ক্যাম্পাসে আমাদের বন্ধুর উপর হামলা করেছে, তাদের সাথে আমরা কেউ ক্লাস করতে প্রস্তুত না। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত ব্যবস্থা না নেয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে তারা কি হামলাকারীদের সাথে, সন্ত্রাসীদের সাথে ক্লাস করবে নাকি করবে না। পাশাপাশি এই জুলাই বিপ্লবে সারা দেশের শিক্ষার্থীদের উপর, সারা দেশের স্টুডেন্টদের উপর, এদেশের ছাত্র জনতার উপর যত সন্ত্রাসী হামলা হয়েছে, প্রত্যেকটি জায়গায় দেখা গিয়েছে সামনে থেকে নেতৃত্ব দেওয়া আমাদের নারীদের উপর নির্যাতন করা হয়েছে। পুলিশ প্রশাসন সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে দেখা গিয়েছে নারীদের উপর ন্যাক্কারজনকভাবে নারীদেরকে টাচ করেছে। তাদেরকে চিহ্নিত করতে হবে। প্রত্যেকটা বিষয় ক্যামেরায় আছে। একটা কমিশন গঠন করে অবিলম্বে নারী নির্যাতনকারীদের, এই জুলাই বিপ্লবে যারা নারী নির্যাতনের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। বারবার আমরা পাঁচই আগস্টের পর আজ দুই মাস চলে যাচ্ছে, এখন আমাদের বোনদেরকে তাদের উপর হওয়া নির্যাতনের বিরুদ্ধে নির্যাতনকারীদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার জন্য রাজপথে দাঁড়ানো হচ্ছে। আমরা লজ্জা পাচ্ছি, আমরা বোনদের কাছে ক্ষমা চাচ্ছি, আমরা লজ্জিত হচ্ছি। আমরা বলবো বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রশাসন আছে তারা নির্যাতনকারীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পাশাপাশি সরকারকে আহ্বান করব অতি দ্রুত সারা দেশে এ আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের উপর, নারীদের উপর যে নির্যাতনের ঘটনা ঘটেছে সেটা যেন একটি কমিশন গঠন করে নির্যাতনকারীদের চিহ্নিত করে অতি দ্রুত আইনের আওতায় আনে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের গত ষোলো বছর যাবৎ যেসব ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের হামলায় হামলায় নির্যাতনের নেতৃত্ব দিয়েছে, ইন্ধন দিয়েছে, অবিলম্বে তাদের সার্টিফিকেট বাতিল করতে হবে। অবিলম্বে সারা দেশের সকল সারা দেশে গত ষোলো বছর যাবৎ যে সকল ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছে, তাদের এমন নির্যাতন ইন্ধন দিয়েছে, তাদেরকে চিহ্নিত করে সার্টিফিকেট বাতিল করতে হবে। প্রশাসনের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে।